কার জন্য অপেক্ষা করছো? কেউ আসবে না তোমাকে সাহায্য করতে, কেউ আসবে না তোমার পাশে দাঁড়াতে, কেউ আসবে না তোমার সফলতার যাত্রায় তোমার সঙ্গী হতে। এই সফলতার যাত্রায় তুমি সম্পূর্ণ একা সোলজার। তোমার নিজেই নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে সামনে, নিজেই নিজেকে সব বাধা বিপত্তি পার করে নিতে হবে, নিজেই একা একা পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। কেউ আসবে না তোমার পাশে দাঁড়াতে সোলজার। তাই কারো জন্য অপেক্ষা করে সময় নষ্ট করে লাভ নেই। তুমি যেই কাজটা করতে চাচ্ছ সেটা শুরু করে ফেলো আজকে থেকে, এখন থেকেই। সাহায্যের জন্য অপেক্ষা করো না, নিজেই নিজের সবচেয়ে বড় সাহায্য হয়ে দাঁড়াও। তোমার মনে হয়তো ভয় করছে, আত্মবিশ্বাস পাচ্ছ না, এত পরিশ্রম এবং পড়াশোনা একা একা করা সম্ভব? সত্যি বলতে এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, যদি তোমার মধ্যে সাহস এবং প্রচুর পরিশ্রম করার ইচ্ছা থাকে, যদি তোমার মধ্যে সফল হওয়ার ক্ষুধা সবার থেকে বেশি থাকে। তাই সোলজার, নিজেকে প্রচুর সাহস এবং পরিশ্রমী বানাও, আত্মবিশ্বাসের সাথে একা একা সামনে এগিয়ে চলো। পথে অনেক বাধা বিপত্তি আসবে সত্যি, কিন্তু তুমি ভয় পেয়ে বিষণ্ণ হয়ে বসে থেকো না, বরং সকল বাধা বিপত্তি একা একা মোকাবেলা করে তুমি এগিয়ে যেতে থাকো সোলজার। আবারও বলছি, তোমার কারো সাহায্যের দরকার নেই, কোনো সঙ্গী সাথীর দরকার নেই। তুমি একাই অনেক বেশি শক্তিশালী এবং সাহসী। স্রেফ পরিশ্রম করে যাও একা একা, সাফল্য আসবেই।